প্রকাশ্যেই চলে গাঁজা সেবন। এটি রমনা পার্ক এলাকার নিত্যদিনের চিত্র। প্রতিদিন এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসে ক্লাস ফাঁকি দিয়ে।
প্রায় রেগুলারই দেখা যায় ড্রেস পরা কলেজের ছাত্রী এবং ছাত্র এই জায়গায় বসে থাকে, আড্ডা দেয়, 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা এরকমের থাকে। এক একজন এক একজন আছেই আর কি রেগুলার এরকমের। গাঁজাও খায়, আসলে আমরা তো বলতে পারি না, স্টুডেন্ট মানুষ কি বলবো না বলবো এরকমের বলা যায় না। আমরা তো জাস্ট গাড়ির ভিতরে বসে দেখা যায়, হয়তো ওরা আমাদের দেখে না, আমরা কিন্তু সবই দেখি, কিন্তু কি করার আছে আমাদের, আর কিছু করার নাই। তো এমনি আমরা গন্ধ পাই অনেক আসলে, যেন গাঁজা খায় এরকমের কোনো কিছু আর কি।
শুধু মাদক নয়, রমনা পার্কের ভেতরেও চলে অশালীন কাজকর্ম। ঢাকা শহরের ফুসফুস খ্যাত এই রমনা পার্কটি গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে। পার্কটি বেলা ১২টা থেকে দুপুর ২টা পর্যন্ত দৈনিক বন্ধ থাকার কথা থাকলেও তা যেন সবার জন্য কার্যকর হয় না। এ সময়টায় গেট বন্ধ রাখা হলেও ভেতরে চলে এ কামলীলা। পরিবার নিয়ে ঘুরতে আসা লোকজন অনেকটা অস্বস্তিতে পড়েন এখানে। শিশুদের সামনেই চলে অশালীন কাজ। এত এত অভিযোগের সত্যতা ধরা পড়ে গোপন ক্যামেরায়। আমরা জানি প্রকাশ্যে ক্যামেরা নিয়ে প্রবেশের ক্ষেত্রে আনসারদের বাধার সম্মুখীন হতে হয় এখানে, তবুও চেষ্টা করে দেখা যাক আরেকবার।
এতক্ষণ তো আপনি বলেছেন।
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা থোন ওখানে, এখানে রাখেন ক্যামেরা, ক্যামেরা রাখেন।
হ্যাঁ, ক্যামেরা তো বন্ধই, আপনার দেখছেন এটা খোলা কিনা? আপনার কথা আমি ক্যামেরা রাখবো এখানে? আপনার কথা রাখবো এখানে?
আমার নাম ইউনুস,
আপনার কথা ক্যামেরা রাখবো এখানে আমি?
আলফা টু চালিয়ন স্যার। ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন ভাই, ক্যামেরা অফ করেন, ওরা দেখবেন ভাই, ক্যামেরা অফ করেন, ক্যামেরা
না, আপনারা তো বললেন যে লাইভ করতে বলছেন না, আপনি তো বললেন যে ভাই করতে,
যেটা নির্দিষ্ট সেটা আগে
অফ করেন,
না, কি করছে এখানে?
শোনেন
কি
না আপনি তো
না।
করছে এখানে?
বলছেন।
ক্যামেরা।
না, কি করছে এখানে? আমরা তো কোনো কিছু বেরও করি নাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রমনা পার্কের নিরাপত্তার দায়িত্বে মোতায়েন আছে আনসার সদস্যরা, কিন্তু তাদের বিরুদ্ধেই দর্শনার্থীদের সঙ্গে দুর্ব্যবহার ও অযাচিত আচরণের অভিযোগ উঠেছে। তাই দর্শনার্থীরা বলছেন আনসারদের আচরণের পরিবর্তন আনা অতি জরুরি।
Mostafiz Rumman, BIJOY TV, Dhaka.